প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নতুন করে স্মরণ করে দিচ্ছেন এই সমাবেশের মধ্য দিয়ে যে এখনো আমাদের আন্দোলনের সমাপ্তি ঘটে নাই। যদিও 5ই আগস্টের পর আমরা অনেকে ক্ষমতার চেয়ারে বসে আছি, ক্ষমতার মোড় নিয়ে অনেকাংশে আদর্শিক রাজনীতি ছন্দপতন ঘটেছে কিছু অনুপ্রবেশকারী এবং বিতর্কিত রাজনৈতিক ব্যক্তি কর্মীর কারণে। আজকে শুরুতে একটি কথা বলবো, আমাদের আন্দোলনের এই ক্ষুদ্রতম সফলতাকে যদি আমরা সত্যিকার অর্থে চূড়ান্ত সফলতার রূপ দিতে চাই, ক্ষুদ্রতম সফলতা এসেছে 5ই আগস্ট, আরেক আমাদের চূড়ান্ত সফলতা কিন্তু এখনো বহুদূর। যদি আমরা সেই সফলতায় দলকে এগিয়ে নিতে চাই, তাহলে আমি বিশেষভাবে অনুরোধ করবো মাননীয় নেতৃবৃন্দ, 5ই আগস্টের পর যাদের কর্মকাণ্ডের কারণে এবং যাদের অনুপ্রবেশের কারণে দলের আদর্শিক রাজনীতিতে ছন্দপতন ঘটেছে, তাদের বিরুদ্ধে যদি আপনারা কঠিন না হন, যদি শুধুমাত্র লোক দেখানোর ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে কিন্তু চূড়ান্ত সফলতা কিন্তু আরো অনেক দূর পিছিয়ে যাবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাজনীতিটা করে, অনেকে ব্যবসা করেন, অনেকে চাকরি করেন, আমরাও কিছুটা পড়ালেখা শেষ করে রাজনীতিতে এসেছি জনসেবা করার জন্য, নিজেকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য, একজন সেবক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। কিন্তু রাজনীতি যদি সেই সুষ্ঠু পরিবেশ আপনারা রক্ষা করতে না পারেন, রাজনীতির আদর্শিক জায়গা সেটা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আদর্শিক রাজনৈতিক কর্মীরা হতাশ হবে। আমরা অনুরোধ করব, একদিকে সমাবেশে যাওয়ার মতো উন্মুক্ত পরিবেশ প্রসারিত হয়েছে, অন্যদিকে আদর্শিক রাজনীতি বাধাগ্রস্ত হচ্ছে। এমনি একটি পরিবেশে আবার নতুন করে রাজপথকে উত্তপ্ত করার জন্য আমাদের আজকে যে সমাবেশের ঘোষণা এসেছে, এই সমাবেশের মধ্য দিয়ে আমাদেরকে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। আমরা একটা কিছু মনে বলতে চাই, আমরা অনেক সময় হতাশ হই। আমাদের হতাশার মূল কারণ হচ্ছে বিএনপি প্রায় 18 বছর একটি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে, ত্যাগ এবং বিসর্জনের মধ্য দিয়ে গুম খুনের মুখোমুখি হয়ে একটি পরীক্ষিত রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে, আদর্শিক সংগঠনে পরিণত হয়েছে। কিন্তু আমরা একটু আশা করব, আমাদের কোন বিএনপি নেতা যেন বিএনপিকে ছোট ভেবে অন্য কোন, যাদের অস্তিত্ব এখনো বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়নি, ওদের কোন রাজনৈতিক বক্তব্য, ওদের কোনো সমালোচনা যেন উত্তর দেওয়া না হয়। যদি ওদের বক্তব্য আমার সমালোচনার উত্তর দেওয়া হয়, আমরা মনে করি আমাদেরকে ছোট করা হয়, বিএনপিকে ছোট করা হয়। বিএনপিকে বাধাগ্রস্ত করা যাবে, বিএনপিকে বাধাগ্রস্ত করা যাবে, কিন্তু বিএনপিকে 18 বছর নির্যাতন গুম খুন করে শেখ হাসিনা নির্মূল করতে পারেনি, সে বিএনপিকে ঠেকিয়ে রাখার ক্ষমতা কারণে ইনশাআল্লাহ আগামী এই চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশের মধ্য দিয়ে নতুন করে রাজপথ উত্তপ্ত করে বাংলাদেশের 18 অংশ জনগণের যে অপেক্ষা, যে প্রতীক্ষা, ওদের সে অধিকার প্রতিষ্ঠা করে ইনশাআল্লাহ স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হবে, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।